জীবনে মনের আশা আছে ওগুলা স্মরণ করি এই রাত খান্দ বাবা দোয়া করো। খান্দিলে কত ফায়দা দেখুন, কত ধরনের খান্দন আছে। কোনো মানুষের দেখাইয়া যদি বানাউটি করিয়া খান্দে এই খান্দন কোনো ফায়দা নাই। পিঁয়াজ বানাইতে সময় খান্দন আছে চকুর বানিয়া ই খান্দন কোনো সোয়াব আছে নখন যায়, আপনিও বুঝাইতে। পেঁয়াজ চুলাইতে চকুর বানিয়া এদিন দেখি নেটক গিয়ে বান্দরে ঘুরে পেঁয়াজ খাওয়াই দিছে, বান্দরে খাইয়া যা কষ্ট করে। আমরা মানুষ দেখাই বান্দরে বুঝেননি তারে পেঁয়াজ দিছে না খাইয়া তো খালি চোখ বানি যায়। এর কারণে ই পেঁয়াজ লাগিয়া চকুর পানি আইলে এই বুড়াইন তো কোনো ফায়দা নাই। এটা হইল কি আপনার পেঁয়াজের কারণে আইছে। আমরা গ্রামাঞ্চল বিয়া বাড়িত তো বিয়া হয় হয় না না চাই তো বিয়া বাড়িতে দেখছেন নি রাইত মা বোন নকল জমন জমিয়ালে খালি পেঁয়াজ আর চুলান বেটাইতে দেন না, বেটিনতে যা পেঁয়াজ আর আলু চুলানি দেন, বেটিনতে আস্তা রাত আলু আর পেঁয়াজ চুলাই আর খালি গফর নলা রাখ। ও আমরা মা বোন হলে একটু গফ আরাম পাইন বেশিরভাগ কয়েকজন মিললে। এর কারণে মা বোন হলে খুব বেশি এগুলা কাজ করেন, এগুলা আমরা ভাসিয়া বেশিরভাগ দিলাই আমরা মা বোন হল। যার কারণে খান্দক দেখেন এক তো খান্দন হইল গিয়া আমরা মহিলা হলে খান্দন বিবাহের সময় ই খান্দন বলে মায়ার বাড়ি বাপ বোন বাই সারা ফালাইয়া নতুন জায়গা স্বামীর বাড়ি যাই তার যাইতে সময় মেয়েটা খান্দি খান্দি যায়, ই খান্দন হইল কোন কারণে বলে মায়ার নজরে খান্দের। আর বন্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে গুনার কথা স্মরণ করিয়া কবরের আযাব ডরাইয়া দুজখর কথা স্মরণ করিয়া বন্দা বান্দি হলে যদি খান্দন চকুর পানি ফেলায়, জেলা কাগজের কাগজের মধ্যে লেখা হইলে পানি পড়লে লেখা মিটি যায়। বন্দা গুনার কথা স্মরণ করিয়া খান দিলে চকুর পানি ছাড়লে তার আমল নমাত তাকি ওলা গুনা মিটি যায়। এর লাগি নিরাই নিগুড়ে খান্দক কোয়া খান দিলে দেখুন জানি মায় ও সন্তানটে কুলের মধ্যে নিয়া দুধ পান করায় করাইন না না। মায় দেখুন জানি বাচ্চা খান দিলে জলদি নিয়া দুধ পান করাইন খানে আমার বাচ্চাটায় ক্ষুধা লাগছে এই কারণে খান্দের কিবা তো বাচ্চাটার কিতাও অসুবিধা করে ডাক্তারের কাছে লইয়া যায়। বাচ্চা যদি খান্দে না মায়ে খাওয়াইতে চাইতো না, কইব আমার বাচ্চা শান্তি আছে। বাচ্চার তো খান্দন ছাড়া কোনো বাসা নাই। এর কারণে আমরার দেশে একটা বেমারে নতুনভাবে দেখা দিছে। কোন বেমার? মাঝে মধ্যে শোনা যায় বিভিন্ন জায়গাত খবর আসছে, মেসেজ আসছে, কিছু মহিলাকলে বুঝিন সন্তান পাওয়ার পরে এক মাস দেড় মাস পরে বুঝিন সন্তানর দুধ বন্ধ করিয়া ডাক্তারের পরামর্শ নিয়া বাজারে দুধ খাওয়াইতরা ফিডার খাওয়াইতরা, মা হলে সন্তান হলর কিন্তু হক রে আদায় করডা নাম।
আজ কি দেড় হাজার বছর আগে আল্লাহর রসুলে ঘোষণা দিয়া গেছেন বলে যে বাচ্চাটা পাইবাই মা হলে পূর্ণ দুই বছর সন্তানের তুমি তেন দুধ পান করাও, এই সন্তানের যদি দুধ পান করাও না তাহলে হক আদা হইতো না। এই দুধের মধ্যে তো ভিটামিন আল্লাহ দান করছে, বাচ্চার শরীরটা সুস্থ থাকবো, ব্রেইন ইষ্ট হইব, বাচ্চার হার্ট মজবুত হইব। এই বাচ্চার যদি ছোট থাকতে যদি হক আদায় করেন না, মা বাবা মা এবং সন্তান তাকে মহব্বত কমি যায়, উঠি যায়। এর কারণে এই আওলাদর কারণে মা বাবা জীবনে একদিন খান দিবা। যার কারণে প্রত্যেক মা জননীদের কাছে অনুরোধ, সন্তান পাওয়ার পরে সন্তানরে পূর্ণ দুই বছর পর্যন্ত দুধ পান করাকা, ফিডার খাবাইয়া আপনি মা সন্তান তাকে আলাদা হইবা না, সেই হক তাকে আপনি বঞ্চিত হইবা না। আল্লাহকে ওয়াস্তে কিছু কিছু জায়গাত ইটা বুঝিন মহিলাগুলোর ফিটনেস বুঝিন জায়গাত রাখার লাগি, মহিলাগুলোর বুঝিন শরীর বালা রাখার লাগিয়া শুনছি ওলা বাচ্চাগুলোর বুঝিন দুধ বন্ধ করিলেন, নাউজুবিল্লাহ, শরীর বুঝিন বালা থাকতো, বাচ্চার হক আদায় করদান একদিন ও বাচ্চার কারণে জমিনও খান দিবা। যার কারণে বিশেষ করিয়া দয়া করিয়া ই জিনিস বুঝবাইলে সেইটাত লাগন না জানি। হ্যাঁ, মায়ের কুলে মায়ের স্তনে দুধ কম, ডাক্তারের পরামর্শ লক্ষ্য, নতুবা দুধ আছে এখানে আপনি দুধ বন্ধ কর্তা। ইটা ইহুদ নাস্তিক যারা, মুরতদ যারা, তারা মুশরিক যারা, এরা এইভাবে সন্তানকে দুধ পান করায় না, তারা ফিডার খাওয়ায়, বাজারি দুধ খাওয়াইয়া বাচ্চান্তরে বড় করে। যার জন্য বিশেষ করিয়া দেখেন আল্লাহর বন্দেগান, এই শাবান চান্দর চোদ্দ তারিখ রাত্রির মধ্যে বেশি করে আমরা তওবা করতাম। ফজরের আগ মুহূর্তে তাহাজ্জুদের নমাজ দয়া করি সারায় পড়ার চেষ্টা করক, তাহাজ্জুদের নমাজ সুন্দর করে পড়ার চেষ্টা করক আল্লাহ কেউ আসতে। এর জন্য আমরা যদি তাহাজ্জুদের নমাজ দিন রাত পড়ি না, ঘুমাই যাই, দেখো ফরিস্তা হলে যখন লিপিবদ্ধ করবা ই বন্দা সবে বরাতর রাত এক রাত ঘুমাই গেল। এই রাত যারা ঘুমাইবা ঠক খাইবা, এই রাত যারা ঘুমাইবা ঠক খাইবা। এদিন রাত বেশি করে সদকা করতাম, বেশ পারছুন না খমুবালা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা। এদিন রাত নবীজে ফরমাইছন তুমি তান জিয়ারত করো, হাঁটি হাঁটি কবরিস্তানের মধ্যে যাও, ফারছো না ডরাইছো কবরিস্তান ফরর দিন দিনের বেলা যাও, মসজিদরে তুমি তান ইয়াদ করো, মসজিদর মাগফিরাতর লাগি দোয়া করো। রাত্রিবেলা তুমি তান যাও, নবীজি জান্নাতুল বাকির মধ্যে গিয়া কি করছন, দোয়া করছন। এদিন রাত সদকা করক্কা, মসজিদের মিয়া সাহেবরেও দক্কা, হকিররেও দক্কা, মিসকিনরেও দক্কা, মসজিদর বাক্সত দিতা। এদিন রাত থোড়া থোড়া সদকা করতা। ফরিস্তা হলে লেখবা আল্লাহ তোমার বন্দা তোমার রাস্তার মধ্যে খয়রাত করছে অত টাকা, তোমার বন্দার দিল বড় বালা, মসজিদও সাহায্য করছে, গরিবরেও দিছে, নবী আল্লাহ ও আল্লাহ তোমার নবীর ওয়ারিস সকলেরও দিছে, সাহায্য করছে। এর লাগি আল্লাহর বন্দেগান ফরিস্তা হলে সাক্ষী দিবা, এগুলা ডায়েরির মধ্যে লেখা হইব।
এদিন রাত শিরনি খাইতে সময় সুন্দর করিয়া খাইতাম, ফসাদ করতাম না, মায়ের করতাম না, দয়া করিয়া দুই চান্দা লোহাত লাগিয়া দরবার খান্তা বাড়াইতাম না। শিরনিলে মাইর লাগে না নি মাঝে মাঝে? হ্যাঁ, যদি কোন বলে আটুত তৈয়া আর এক চান্দা লইলাই তকি তৈয়া, এ বেটা তো তকি আটুত তৈয়া লইল না নি আর এক চান্দা, কইছি না নি একদিন? হয় হাসা বান্দার রাত দেখুন জানি সে উফরিয়া বইয়া আটুত তকি এগু তৈলে দেখবা দেখা যায় অনেক কুলো বাচ্চা এগু, বুঝেছেন? এর কারণে ইতাত লাগুন না জানি। শিরনি আপনি এক চান্দা লইতে এক চান্দার মালিক বাদে খুশি এক কমিটি দিছন দিছন দুসরা মাত বলে আপনি আরেক চান্দা লইলা, তিন চান্দা লইলিলা, লোয়ার পরে আরেক বেটা পাইল না, ই দায়ী আপনি। এর কারণে শিরনি টেলাটেলি মারামারি এটা বড় লজ্জাজনক ব্যাপার। আল্লাহর ওয়াস্তে শিরনি খাইতা, কোনো বেমারের ওয়াস্তে হোক এমনিও বালা, শিরনি লইয়া আমরা ঠেলাঠেলি করি, আমরা ভুল করি। আমরা কিছু কিছু জায়গাত শিরনি লইয়া মায়ের লাগি যায়, waz মাহফিল হোক সবে বরাতর রাত্রিতে হোক, এর লাগি প্রায় জায়গাত কইতা শিরনি উনিতা বাদ দাও বাদ দাও কইয়া কইয়া এখন হারাম পর্যন্ত খোয়া শুরু হয়ে গেছে। শিরনি হারাম হোম মারির কারণে মাত আইছে হারাম, শিরনি হারাম উরাম নাই। আল্লাহর ওয়াস্তে শিরনি আপনি কর্তা, আপনি শিরনি খেয়রের ওয়াস্তে কর্তা না। এর কারণে শিরনি করতে পারবা বালা। ইয়া আল্লাহ, মহফিল বুঝুন মানুষ আগে হইতরা না, ফিসে আইয়া ঘুরিয়া যাইতরা জায়গা নাই। আপনারা তোরা সুযোগ দেখবা না, তোরা তোরা সুযোগ দেখবা।
সামনে দিয়ে।
হায় মুসলমান ঠিক রাখ ইমান, দিন ইসলাম যেন ডুবে না। হায় মুসলমান ঠিক রাখ ইমান, দিন ইসলাম যেন ডুবে না। পাঁচ ওয়াক্তের নামাজ গলারি মালা, পাঁচ ওয়াক্তের নামাজ গলারি মালা, দম তাকিতে যেন ছাড়িও না, দম তাকিতে যেন ছাড়িও না। তোরা লড়ক নাই আল্লাহ আলী আমাদের এখন যেন লড়াই না, খালি খোল্লা লড়াই ওখানে আমি কইতাম তোরা লড়ার আমি ইশারা করলাম, ও আল্লাহ তোরা লড়ক। আবো অতিথি হল রইছন কারি নজরুল ইসলাম সাহেব রইছন, মৌলানা নতুন প্রজন্মর নতুন বক্তা মাসুম আহমদ সাহেব বয়ান শুনবা আপনারা। আমিও আপনারা ডুলিতে আর আমি ফাঁকে দি কই আর গজলের দুই খণ্ড কই, ও তার লাগি আমি শুরু করছি। আকুয়া আগ খালি ও কোনা তোরা খালি আছে আক নাইনো তেরবার লাইব না আপনারা বুধে পাকিস্তান লাখান আলগাই লাগবে।
অন্য কমিটি কিচ্ছু দিয়ে দেখুয়া আনিয়া কোনো কান্দি ইনি বুঝায় বুঝায় পাকিস্তান আর ভারত না শ্রীলঙ্কা আল্লাহ জানো। ও খালি আছে আকা। হায় মুসলমান ঠিক রাখ ইমান, দিন ইসলাম যেন ডুবে না। পাঁচ ওয়াক্তের নামাজ গলারি মালা, পাঁচ ওয়াক্তের নামাজ গলারি মালা, দম তাকিতে যেন ছাড়িও না, দম তাকিতে যেন ছাড়িও না। বেনমাজি বেরোজাদার দুজখে তার ঠিকানা, বেনমাজি বেরোজাদার দুজখে তার ঠিকানা। নামাজ রোজা আদায় করলে যাইবাই রে মন বেসখানা, নামাজ রোজা আদায় করলে যাইবাই রে মন বেসখানা। হে মুসলমান ঠিক রাখো ইমান, দিন ইসলাম যেন ডুবে না। পাঁচ ওয়াক্তের নামাজ গলারি মালা, পাঁচ ওয়াক্তের নামাজ গলারি মালা, দম তাকিতে যেন ছাড়িও না, দম তাকিতে যেন ছাড়িও না। এ দুনিয়ায় মিশা দান্দা তোমরা কখন কইর না, এ দুনিয়ায় মিশা দান্দা তোমরা কখন কইর না। আসিলে পরে যাইতে হবে এই তো বড় যন্ত্রণা, আসিলে পরে যাইতে হবে এই তো বড় যন্ত্রণা। হে মুসলমান ঠিক রাখো ইমান, দিন ইসলাম যেন ডুবে না। পাঁচ ওয়াক্তের নামাজ গলারি মালা, পাঁচ ওয়াক্তের নামাজ গলারি মালা, দম তাকিতে যেন ছাড়িও না, দম তাকিতে যেন ছাড়িও না, দম তাকিতে যেন ছাড়িও না। আর যারা আইবা ভলন্টিয়ার বাইয়ে ও মাঝে দি দেন জানি অন্য জায়গা আছে, আর ডুলাডুলি না, বারবার ডুলাইলে সবর কষ্ট হয় বারবার মাঝে, বুঝাইছেন? আর অন্য মাঝখানে ব্যবস্থা করিয়া ফাললে দিলে বালা, কিছু ফাইন যদি অতখান তেরফাল দেখবা।
কোনো উপরের মধ্যে ভাই।
যা তো আমি সবে-বরাতর আলোচনা কিছু করে লইছি, আর না বেশ না, আমি মূল আলোচনাত যাইতাম। আমি একটা হাদিস শরীফ পড়ছিলাম, ও হাদিসের বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি আলোচনাত যাইম, আল্লাহ তৌফিক দিতা। পরবর্তী বক্তা আইসবার বেশ দেরি না, বুঝাইতে আইসুন। যার কারণে আমি একটা হাদিস শরীফ পড়ছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাআল ইলম। আল্লাহর রাসূলে ফরমাইন সাহাবায়ে কেরাম হকলের, ও আমার সাহাবী হকল, অদূর ভবিষ্যতে এমন এক সময় আসবো, এমন এক যুগ আসবো, সেই সময় দুনিয়ার জমিন তাকে ইলিম একবারে উঠি যাইব। হাসাও ইলিম উঠি যা, ইলিম আস্তে আস্তে দুনিয়ার জমিন তাকে উঠি যার, কমি যার। কারণ হইল গিয়া ইলিমরে আমরা তেমন গুরুত্ব দিয়ার না, ইলিমরে আমরা তেমন প্রাধান্য দিয়ার না। এর জন্য দয়া করিয়া দিনে ইসলামর ইলিমর দরকার আছে, ইলিম ওয়ালা আলিমর আমাদের দরকার আছে। ইসলাম টিকাইয়া রাখতে হইলে আলিম অকলর প্রয়োজন, হাফিজ অকলর প্রয়োজন। মসজিদ মাদ্রাসা এগুলা চালাইতে হইলে নবীর ওয়ারিস আলিম অকলর দরকার, হাফিজ অকলর দরকার। আলিম হাফিজ না থাকলে আপনি মাসলা জিজ্ঞাসা করতা কিভাবে, আপনি মসজিদ চালাইতা, আমার মাদ্রাসা আমি চালাইতাম কিভাবে? এর জন্য সারাই খেয়াল করক, আইয়ার ফাআল ইলম, নবীজি কইছেন ইলিম জমিন থেকে উঠি যাইব, ওয়ালা এক সময় আসবো মানছে ইলিম রে তেমন গুরুত্ব দিত নাই, মানুষে তখন অবহেলা করিয়া আস্তে আস্তে ইলিম রে মানুষে ত্যাগ করি লইবা। তার একটা উদাহরণ দেখেন, আলিম হোক হাফিজ হোক, এনরে ফুরাফুরি আমরা মর্যাদা যতটুক দেওয়ার বর্তমান সময় আমরা দিয়ার না, ব্যবহার কোনো সময় খারাপ করিলাই। মসজিদের ইমাম সাহেব তাদের যতটুক মর্যাদা দিতাম আমরা ফুরাফুরি আমরা দিয়ার না, মিয়া সাহেব রে গুরুত্ব দিয়ার না, দেওয়াখান দিয়ার ফুরাফুরি দিয়ার না, কিছু বাকি রর। এর কারণে মাদ্রাসার ছাত্র পড়াশোনা করেন, তার প্রতি আমরা গার্জেন বেশি লগে নাই, খেয়াল নাই। এর কারণে ছাত্ররা পড়ার মধ্যে কমি হয়ে যায়, যার কারণে আমরা তাকি ইলিমটা সরি যার, ও কারণে আমরার অবহেলার কারণে আল্লাহর রসুলে ফরমান এমন এক সময় আসবো ইলিম জমিন তাকি উঠি যাইব। এর লাগি আলিম বানাক্কা, হাফিজ বানাক্কা, ছেলেরা মাদ্রাসায় কিছু দেওয়ার চেষ্টা করক্কা। প্রাইভেট স্কুলে জেলা খরচ দি পড়ে নলা যদি মাদ্রাসা যদি প্রাইভেট থাকতো, মাদ্রাসা প্রাইভেট চালানি যায় না, ইনু আমরা দেই না। আনাইলে তো মাদ্রাসা উন্নত হইল না, ছাত্র পড়িয়া উপযুক্ত বড় বড় আলিম হল হইল না। হায় রে হায়, আমরা মাদ্রাসা এটা প্রাইভেট চালাইবার ক্ষমতা হয় না, খুব কম। আল্লাহ আস্তে আমরা দিতে সময় বকিলি করিলে। দুই নম্বরে নবী যে ফরমাইন ওয়াকসুরাল জাহলু, জাহিলি খাম খুব বেশি জমিনের মধ্যে বাড়িব।
এর জন্য জাহিলি কাম জমিনের মধ্যে বাবা বাড়ছে, খিলা বাড়ছে। দেখো জাহিল খারে খোয়া হয়, অজ্ঞ ব্যক্তি যে জানে না দুনিয়ার জমিনের মধ্যে না জানিয়া অনেক সময় মাসলা দিব, ফতোয়া দিব। এর জন্য দয়া করি আল্লাহ কে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে জাহিলি খাম যেটা বাড়িছে, কত ধরনের খাম দেখুন, আওলাদে তার মা বাপরে বুড়া বুড়ি হইয়া ডাকাডাকি আরম্ভ করছে, এটা হইল গিয়া জাহিলি খাম। তার যদি বিবেক থাকতো, জ্ঞান থাকতো, জ্ঞান অর্জন করত, কোন সময় জাননেওয়ালা শিক্ষিত মানুষে বুড়া বেটা বুড়া বেটি হইতো নাই। ইলা হইতরা আওলাদে মা বাপরে মারের গালের, এইভাবে দুনিয়ার জমিনের মধ্যে আরম্ভ হইছে। অতএব কোন মহিলা বিবাহ করছ, একজনে বিবাহ করার পরে বিশ্বাস করিয়া সেই মহিলারে বাড়িতে রাখিয়া গেছন, আরেকজনে না কইয়া লইয়া যায় গিয়া, ইলা হয় না কোনছে। এই মহিলা জাহিলি করছেন, যে নিছন জাহিলি কাম করছেন। কারণ হইল গিয়া মাসল হইল শরীয়তের মাসলে, একজন মহিলা বিবাহ করার পরে স্বামী যদি খোঁজ খবর লইন না, দুই বছর যদি খোঁজাইন না, কিচ্ছু দিছেন না, ভরণ পোষণ করার কোনো কোনো ধরনের কোনো আপনার যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন, মহিলার এখতিয়ার আছে দুই বছর পরে এই মহিলা অন্য স্বামী তান গ্রহণ করতে পারবা। আমাদের দেশে তো সব স্বামী হল বাইরা রাজ্যের মধ্যে যান, বাইরা রাষ্ট্রে যান, সব সময় যোগাযোগ রাখেন। তবে কিছু জমিনের মধ্যে একগুলো মানুষের বিভিন্ন আশা দিয়া প্রতারণা করিয়া অন্যর স্ত্রীরে এইভাবে লুকায়িত অবস্থা লইয়া যান, এটা বড় জাহিলি কাম জমিনের মধ্যে। এটা জাহিলিয়তর যুগ আসলো, জোরজবস্তি করিয়া অন্যর ঘরের মহিলাদের লইয়া যাইতা গিয়া। আবার নবীজে ফরমাইন ওয়াকসুরা জিনা, জিনা তাকি তুমি তান বাসিও, জিনা ওই খুব বেশি জমিনের মধ্যে বাড়িব। এর লাগি জিনা হইল গুনাহ কবিরা। জিনা করার পরে মানুষের মাথার উপর মাথার উপরে গিয়ে ইমান বার হইয়া যায় গিয়া। ইজা জানাল আব্দু খারাজা মিনহুল ইমান, যখন মানুষ জিনায় জড়িত হয়ে যায় তখন তার ইমান বার হইয়া মাথার উপরে ছায়া দিলায়। নবীজির কাছে একজন মহিলা গিয়া কইসলা, নবীজি তখন মুখ ঘুরাই লাইলাম।